কর্মজীবী নারীদের জন্য বিশেষ ইভনিং বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহর আলোকে নারী উন্নয়নের ডাক আমিরের। আসসালামু আলাইকুম। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, কিন্তু আমাদের এই রাজধানী সহ বড় শহরগুলোতে মায়েদের যাতায়াত আর নিরাপত্তা কতটা নিশ্চিত? আজ যাত্রাবাড়ির নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে এই জ্বলন্ত সমস্যার এক ঐতিহাসিক সমাধানের কথা জানালেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কর্মজীবী নারীদের জন্য সান্ধ্য বাস সার্ভিস থেকে শুরু করে ইভটিজিং মুক্ত কর্মস্থল, নারীদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় একগুচ্ছ নতুন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুদ্ধের ময়দানে নারীদের বীরত্বের উদাহরণ টেনে তিনি স্পষ্ট করেছেন, নারীরা সমাজ গঠনে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজকের জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, রাজধানী সহ বড় শহরগুলোতে অফিস শেষে ফেরার সময় মায়েরা নিদারুণ কষ্ট করেন। আমরা ক্ষমতায় গেলে পিক আওয়ারে নারীদের জন্য বিশেষ ইভনিং বাস সার্ভিস বা সান্ধ্য বাস চালু করব। এছাড়া তিনি সরকারি ডাবল ডেকার বাসের নিচতলা সম্পূর্ণ নারীদের জন্য সংরক্ষিত রাখার আশ্বাস দেন। তিনি বলেন, পুরুষরা কষ্ট করে উপরতলায় বসবে বা হেঁটে যাবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মা বোনদের মর্যাদার সাথে চলাচলের ব্যবস্থা নিশ্চিত করা আমাদের প্রথম দায়িত্ব। নারীদের বর্তমানে দুটি জিনিসের চরম অভাব, নিরাপত্তা আর মর্যাদা। এই কথা উল্লেখ করে জামায়াত আমির বলেন, ঘরে, কর্মস্থলে এবং রাস্তায় এই তিন জায়গায় নারীদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। তিনি হুঙ্কার দিয়ে বলেন, কোনো জালিম আর ইভটিজিং করার দুঃসাহস দেখাবে না। কর্মক্ষেত্রে হেনস্থার শিকার হওয়ার দিন শেষ হবে এবং মায়েরা নির্ভয়ে দেশ গড়ার কাজে অবদান রাখবেন। অনেকে নারীদের ঘরের বাইরে কাজ করা নিয়ে প্রশ্ন তোলেন। এর জবাবে ডাক্তার শফিকুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উদাহরণ টেনে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের মতো ঝুঁকিপূর্ণ কাজেও মায়েদের শরিক করেছেন। যুদ্ধের চেয়ে কঠিন কাজ আর নেই, তাই আমি কে আমার মাকে সমাজের খেদমত থেকে বঞ্চিত রাখার। তিনি বিশ্বাস করেন, পরিবার যেমন নারী পুরুষের সমন্বয়ে গড়ে ওঠে, দেশ সমাজও সেভাবে গড়ে তুলতে হবে। নারীদের যাতায়াত সহজ করতে ডাক্তার শফিকুর রহমানের এই সান্ধ্য বাস এবং ডাবল ডেকার বাসের নিচতলা বরাদ্দের পরিকল্পনাকে আপনি কিভাবে দেখছেন? এটি কি যাতায়াত সংকট সমাধানে কার্যকর হবে? কমেন্টে আপনার মতামত জানান। যাত্রাবাড়ির এই ঐতিহাসিক জনসভা এবং জামায়াতের নির্বাচনী ইশতেহারের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ।